সকল বৈষম্যের করি অবসান, শান্তি সম্প্রীতির ঐক্যতান স্লোগান নিয়ে আশিকা ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন আস্থা যুব দিবস দু হাজার পঁচিশ উদযাপন করেছে। শুক্রবার সকাল এগারোটায় র্যালির শুভ উদ্বোধন করেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। জেলা পরিষদ চত্বর থেকে র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জিমনেশিয়াম প্রাঙ্গণে আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন। রাঙামাটি যুগ্ম আহ্বায়ক আস্থা সিভিক প্ল্যাটফর্মের মোহাম্মদ ওমর ফারুকের সভাপতিত্বে ও রবিন চাকমার উপস্থাপনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আশিকা ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের নির্বাহী পরিচালক বিপ্লব চাকমা, জেলার যুব উন্নয়নের উপপরিচালক রূপক কুমার বড়ুয়া, আস্থা সিভিক প্ল্যাটফর্মের সম্মানিত সদস্য অ্যাডভোকেট সুস্মিতা দেওয়ান, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের সদস্য উদ্ভাসন চাকমা। অনুষ্ঠানে আস্থা সিভিক প্ল্যাটফর্মের সদস্যবৃন্দ, আশিকা বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং রাঙামাটি দশ উপজেলা থেকে আগত আস্থা ইউথ গ্রুপ সদস্যবৃন্দগণ উপস্থিত ছিলেন।
প্রতিনিধিত্ব করে যুবরাই হচ্ছে প্রাণশক্তি। এই যে আমাদের টিআইবির একটা স্লোগান আছে, দুর্জয় তারুণ্য দুর্নীতি রুখবে। তারুণ্য হচ্ছে দুর্নিবার দুর্জয়, তারাই হচ্ছে সমাজের মূল চালিকা শক্তি এবং ভবিষ্যৎ নেতৃত্ব কিন্তু এই যুবদের মধ্য থেকে উঠে আসবে।
কারণ আপনারা জানেন, সবকিছুর মূলে কিন্তু শিক্ষা। একটা জাতি উন্নত শিখরে আরোহণ করে এখানে শিক্ষার মাধ্যমে। আর আমাদের এই যে পার্বত্য জেলা, এইখানে শিক্ষার হার তুলনামূলকভাবে কম। এইদিকে নজর দেওয়ার একটা সুযোগ আছে। এখানে স্বাস্থ্য নিয়ে কাজ করার চমৎকার সুযোগ আছে। তো আশা করি আমাদের যুবরা, যারা ইতিমধ্যে একটা বড় ধরনের পরিবর্তন করে দেখিয়ে দিয়েছে যে যুব শক্তি চাইলে সবকিছুই সম্ভব, তো আমরা চাই যে তারা ইতিবাচকভাবে তাদের এই শক্তিটাকে ব্যবহার করবে।